প্রতি বছরের মতো এবছরেও যে আমাদের গ্রামে মা শীতলার পুজো হয়, সেই পুজো উপলক্ষে জল আনতে যাচ্ছি। আমার জল আনা আট বছর পূর্ণ হয়ে গেল, সেই জল আনার ভিডিওটা আজকে শেয়ার করতে চলেছি। দেখতে থাকো ভিডিওটা। আমার ক্যামেরা কোয়ালিটি আগের তুলনায় অনেকটাই খারাপ হয়ে গেছে, তাই ছবি তোমাদের দেখতে ভালো নাও লাগতে পারে, তবে দেখলে মোটামুটি বুঝতে পারবে কিছুটা অংশ হলেও। গত বছরের ভিডিওটা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নিতে পারবে। আমরা প্রথমেই গাড়ি করে চলে গেলাম শালকিয়ার ঘাটে, যেখান থেকে আমরা জল তুলব সেই গঙ্গার ঘাটে। সেখান থেকে একটা প্লাস্টিকের ভাঁড়, মাটির ডেলা এবং ফুলমালা যে সমস্ত কিছু লাগে সেগুলো কিনে নেওয়া হলো। আর আরেকটা পিতলের ঘটি নিয়ে যাওয়া হয়েছিল জল আনার জন্য। তারপরেই আমরা চলে গেলাম সরাসরি গঙ্গার ঘাটে কিছু জগন্নাথ দর্শন করতে করতে এবং শিব ঠাকুর, বিভিন্ন ঠাকুর সালকিয়ার ঘাটে যে আছে সেটা দর্শন করতে করতে গঙ্গার দেবীর দর্শনে চলে গেলাম। দেখো ভিড়টা কেমন হয়েছে, সমস্তই আমাদের গ্রামবাসী বৃন্দরা। আমাদের এখানে রাত বারোটার পরে জল তোলা হয়, তাই জন্য আমরা বেরিয়েছিলাম দশটার পর। গাড়ি ছাড়তে লেট করেছিল বলে অনেকক্ষণ বসে থাকতে হয়েছে। রাত এগারোটা তেত্রিশ নাগাদ আমাদের গাড়িটা ছাড়লো সালকিয়ার উদ্দেশ্যে। বারোটা পনেরো নাগাদ আমাদের গাড়ি পৌঁছলো গঙ্গার ঘাটের কাছে। তারপর যে সমস্ত জিনিস কেনার ছিল সমস্ত কিছু কিনে নিয়ে জল তুলতে নামা হচ্ছে। একটু ঘোরাঘুরি করে নিলাম, তারপরে গঙ্গার ঘাটে জল তুলতে নামলাম রাত পৌনে একটা নাগাদ। তারপরে জল তোলা হয়ে যেতে এবার সমস্ত কিছু সাজিয়ে নিয়ে দেবীকে প্রণাম করে সমস্ত কিছু করে এবার আমরা আবারও বেরিয়ে পড়লাম মা শীতলার উদ্দেশ্যে জল ঢালার জন্য। সমস্ত কিছুটাই ভিডিওর মধ্যে দেখতে পাবে। গত বছরের ভিডিওটা দেখলে আরও ভালো লাগবে, যেহেতু তার ছবি কোয়ালিটি বেশ ভালো। এবছরে আমার ফোনটা খারাপ হয়ে যাওয়ার কারণে আমার ছবির কোয়ালিটি একদমই খারাপ হয়ে গেছে। এবার আমি এক এক ধাপ করে নেমে যাচ্ছি গঙ্গার জল তোলার জন্য সিঁড়ি বেয়ে। সমস্ত কিছু গঙ্গার চারিপাশের প্রাকৃতিক সৌন্দর্যটাও দেখিয়ে দিলাম। আমরা যেহেতু হাওড়া জেলায় থাকি, আমাদের এখানে জল তোলা হয় সালকিয়ার ঘাট থেকে। আমাদের জল তোলা হয়ে গেছে, এবার ঘটি সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বেরিয়ে পড়লাম মা শীতলার উদ্দেশ্যে জল ঢালার জন্য। ফিরে আসছি এবার। হাঁটতে হাঁটতে আসতে হয়, দশ বারোটা গ্রাম পেরিয়ে আমাদের গয়েশপুর গ্রামে চলে আসতে হয়, যেটা গত বছরের ভিডিওতে সমস্ত গ্রামের নাম পরপর করে বলে গেছি এবং কোন গ্রামে কখন আছি সেগুলোও সমস্ত কিছু বলে দিয়েছি। এই ভিডিওটা দেখবে এবং গত ভিডিওটাও দেখে নেবে, তাহলে সমস্ত কিছুটাই জানতে পারবে। এবং আমরা এবার হাঁটতে থাকছি।
বামুনগাছির পোলের কাছে আসতেই ট্রেন যাচ্ছে, সেগুলোও সমস্ত কিছুটা দেখালাম। দেখতে থাকো ভিডিওটা, বেশ উপভোগ করতে পারবে। যেহেতু এটা আমার রান্নার চ্যানেল, তাই আমি রান্নার ভিডিওই দেওয়ার চেষ্টা করি, কিন্তু কয়েকটা আনন্দের মুহূর্ত আমার সঙ্গে কাটানো সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করি। যদি ভালো লাগে নিশ্চয়ই দেখো, আশা করি ভালো লাগবে। এবার আমরা হাঁটতে হাঁটতে সেই বামুন গাছের পোলে এসে গেলাম, যেখানে ট্রেন যাচ্ছে এখনই। এটা পাতাল রেল মাটির তলা দিয়ে যাচ্ছে, আমরা উঁকি মেরে মেরে দেখছি এখন। আমরা রাত পৌনে একটা নাগাদ জল তুলেছিলাম এবং পৌনে চারটে নাগাদ চলে এলাম মায়ের মন্দিরে। তিন ঘন্টার মতো লাগে, আর গাড়ি করে যেতে আমাদের এখান থেকে পৌনে এক ঘন্টার মতো সময় লাগে। এগারোটা তেত্রিশ, মানে ধরো না সাড়ে এগারোটায় গাড়ি ছেড়েছে, বারোটা পনেরোয় পৌঁছে যাওয়া হয়ে গেছে। পৌনে এক ঘন্টা লাগে, আর হেঁটে এলে তিন ঘন্টা মতো সময় লাগে। এবার ধীরে ধীরে আমরা এসে গেলাম মায়ের মন্দিরে, জল ঢালাও আমার পূর্ণ হয়ে গেল। সমস্ত কিছুটাই এই ভিডিওতে শর্টকাটে দেখানোর চেষ্টা করলাম। আমাদের সার্থক হলো এই যাত্রা। প্রত্যেক বছর অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য। যদি মায়ের টান হয় বা মায়ের ইচ্ছা হয়, যাওয়ার ইচ্ছা থাকলে নিশ্চয়ই পূরণ হবে। আর যদি মা না টানায়, তোমার সমস্ত কিছু তৈরি হয়ে যাওয়ার সত্ত্বেও কিছু না কিছু বাধা পড়তে পারে। সবই মায়ের লীলা। এবার জল ঢালা হয়ে গেছে, বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে চারটে নাগাদ। শুভ ভোরবেলা, আবার দেখা হচ্ছে পরের দিন। মা শীতলার পুজো নিয়ে ফিরে আসছি, আজ বিদায় নিচ্ছি।